আজ স্বাধীন ভারতের জাতীয় পতাকার উপরে গেরুয়া, মাঝখানে সাদা ও নিচের দিকে সবুজ রং এবং পতাকার মাঝখানে আছে অশোক চন্দ্র। তবে অতীতে এরকম ছিল না। ব্রিটিশ আমলে ভারতের প্রথম পতাকা ডিজাইন করা হয়। ধীরে ধীরে পরিবর্তনের ফলে আজকে জাতীয় পতাকা তৈরি হয়েছে। চলুন জেনে নিই ভারতের পতাকার ইতিহাস। জাতীয় পতাকার কাহিনী শুরু হয় আঠারোশো সাতান্ন সাল থেকে। তার আগে বিভিন্ন রাজ্যের আলাদা আলাদা রাজ্যের পতাকা ছিল, কিন্তু আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের মধ্যে দিয়ে ভারতের শাসন ক্ষমতা ইংরেজদের হাতে পুরোপুরিভাবে চলে যায়। তারপর থেকে সমগ্র ভারতবর্ষে একটি পতাকা তৈরির প্রস্তাব দেন তারা। আঠারোশো সাতান্ন সালে ভারতের প্রথম পতাকা তৈরি করা হয়। পতাকাটি দেখতে এইরকম ছিল। লাল রঙের এই পতাকাটিতে উপরের বাম দিকে ছিল ইউনিয়ন জ্যাকের সাইন এবং ডান দিকের মাঝখানে ছিল স্টার সাইন। কিন্তু দুঃখের বিষয় হলো, এই পতাকা সারা ভারতবর্ষের হলো তা ছিল ব্রিটিশদের পতাকা। এই পতাকা ছিল ভারতবর্ষের সাধারণ মানুষের কাছে পরাধীনের প্রতীক। এরপর উনিশশো পাঁচ সালে বাংলা ভাগের পর কলকাতাতে প্রথম দেশীয় পতাকা তৈরি করা হয়, যা দেখতে এই রকম ছিল। এই পতাকার মাঝে লেখা ছিল বন্দে মাতরম, তাই এই পতাকাকে বন্দে মাতরম পতাকা বলা হতো। এই পতাকার উপর সবুজ রং ইসলাম ধর্মের প্রতীক ছিল, তার মধ্যে আটটি পদ্মফুল ছিল। তখনকার আটটি রাজ্যের পতাকার মাঝে হলুদ রং বৌদ্ধ ও শিখ ধর্মের প্রতীক ছিল এবং পতাকার নিচে লাল রং হিন্দু ধর্মের প্রতীক এবং তার উপর সূর্য ও চাঁদ। এই পতাকার মূল উদ্দেশ্য ছিল সব ধরনের মানুষের একতা। সোজা কথায় ধর্মীয় ভিত্তিতে এই পতাকাটি তৈরি করা হয়েছিল। তারপর উনিশশো সাত সালে নতুন একটি পতাকা তৈরি করা হয়, যা দেশের বাইরে জার্মানিতে ওড়ানো হয়েছিল। সেই পতাকাটি দেখতে এইরকম ছিল। এই পতাকাটি জার্মানিতে ব্যবহার করা হয় বলে একে বার্লিন কমিটি ফ্ল্যাগ বলা হয়। তারপর উনিশশো সতেরো সালে বালগঙ্গাধর তিলক যখন হোম রুল লীগ তৈরি করেন, তখন এই পতাকাটি তৈরি করা হয়। পতাকাটিতে লাল সবুজ সপ্তর্ষি মণ্ডলের সাতটি তারা আর বাম দিকের উপরে ইউনিয়ন জ্যাকের সাইন ছিল। উল্লেখ্য, এই কারণে ভারতীয় জনগণের মধ্যে এই পতাকা জনপ্রিয়তা পায়নি। মহাত্মা গান্ধীর মতে লাল রং হিন্দু ও শিখদের, সবুজ রং ইসলামদের। এই দেশে অন্যান্য পিছিয়ে পড়া জাতি, তাদেরকে এই পতাকার মধ্যে মর্যাদা দেওয়া দরকার, তাই তাদের জন্য ব্যবহার করা হয় সাদা রং। এবং উনিশশো একুশ সালে এই পতাকা গ্রহণ করা হয়। এই পতাকার মধ্যে আছে চরকা, যা তিনটি রঙের উপরে আছে। চরকা হলো কর্মের প্রতীক। ধর্মের মানুষ একসাথে কাজের মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাবে এবং ব্রিটিশ সরকারের বিরুদ্ধে একত্রিত হবে। সেই সময় এই পতাকাটি খুব জনপ্রিয় হয়। তারপর উনিশশো একত্রিশ সালে অনেকেই বলেন ধর্মের সঙ্গে জাতীয় পতাকা নির্বাচন করা বা তৈরি করা ঠিক না, কারণ ভারতের মতো দেশে অনেক ধর্মের অনেক ভাষা, অনেক জাতি হয়, তাই জনমত তৈরি হয়। ভারতের পতাকাতে ধর্ম থেকে সরিয়ে তৈরি করা হয় নতুন পতাকা, যার রং আজকের পতাকার রং এর মতো, যার গেরুয়া রং সূর্য ও ত্যাগের প্রতীক, সাধারণ শান্তি ও সততার প্রতীক এবং সবুজ রং ঐশ্বর্যের প্রতীক এবং পতাকার মাঝে ছিল চরকা। উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই ভারতের গণপরিষদের দ্বারা জাতীয় পতাকা নকশা গৃহীত হয়েছিল। নকশাটি তৈরি করেছিলেন পিঙ্গালি ভেঙ্কাইয়া। তারপর উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়। স্বাধীন ভারতের পতাকা কেমন হয় এই নিয়ে আলোচনা করা হয়। তখন ডক্টর রাজেন্দ্র প্রসাদের নেতৃত্বে একটি কমিটি গঠিত করা হয়, যারা কংগ্রেসের দ্বারা তৈরি আগের পতাকাটি গ্রহণ করেন এবং চরকার বদলে অশোক চন্দ্রের স্থান দেওয়া হয় পতাকাটিতে। কারণ কমিটির যুক্তি ছিল কোনো রাজনৈতিক দলের পতাকা সারা স্বাধীন ভারতের হতে পারে না। তাছাড়া চরকা পিছিয়ে পড়ার প্রতীক। দেশ এখন স্বাধীন, আমাদের দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে তাই এই পরিবর্তন করা হয় জাতীয় পতাকাতে। পতাকার ইতিহাস কিন্তু এখানেই শেষ নয়, আরও আছে। স্বাধীনতার পর নিয়ম ছিল স্বাধীনতা দিবস ও প্রজাতন্ত্র দিবস ছাড়া সাধারণ মানুষ এই পতাকা ব্যবহার করতে পারবে না। তবে দু হাজার দুই সালে এই ইন্ডিয়ান ফ্ল্যাগে কিছু পরিবর্তন করা হয় আর ওই নিয়মকে বাতিল করে দেওয়া হয়।